ফটিকছড়ি উপজেলা যেমন সুন্দর সুন্দর প্রাকৃতিতে ঘেরা, তুমি বিশ্বাস করো আমি একমাত্র তোমার জীবন সঙ্গিনী হিসেবে হব সেরা। তোমাকে নিয়ে ঘুরতে যাব ফটিকছড়ি রাবার ড্রাম, তোমাকে দেব না একটুও ফেরা। ফটিকছড়ি হালদার মতো আছে আরও অনেক বড় বড় হাওর, আমি তোমাকে নিয়ে ঘুরতে যাব দাঁতমারা রাবার বাগান। তুমি আমার কাছে ফটিকছড়ি মাইজভান্ডার শরীফের মতো পবিত্র। তুমি যদি রাজি থাকো তাহলে তোমার হাতটা আমি জমিদার বাড়ির ঐতিহ্যের মতো সারা জীবনের জন্য ধরে রাখতে চাই। তুমি যদি কখনো খেতে চাও রং চা, তাহলে আমি তোমাকে আসিয়া বাগান থেকে এনে দেব চা পাতা। তুমি থাকো চট্টগ্রাম, তাই তোমাকে করি না অবহেলা। সৌন্দর্যের আরেক নাম ফটিকছড়ি উপজেলা। আমি জানি তোমার বাড়ি নাজিরহাট, তুমি যদি রাজি থাকো তাহলে তোমাকে আমি নিয়ে আসতে চাই আমাদের কাজিরহাট। আমাদের কাজিরহাট ভুজপুরে আছে বাগান বাড়ি, কাজী বাড়ি, জমিদার বাড়ি, আরও আছে হালদা ভ্যালি টেস্ট। সব কিছু মিলিয়ে ভাই আমাদের ফটিকছড়ি উপজেলাটাই বেস্ট।
পাবো না, না না, যেতে দেব না তোমায়, হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।